হ্যালো বন্ধু, শুভ দুপুর। প্রতিদিনের মতো দেখো আজকেও আমি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কী কী রান্না করলাম দেখো। আজকে রবিবার, ছুটির দিন, তাই অনেক কিছুই রান্না করেছি। এই যে প্রথমে দেখো ভাত ভাত দিয়ে দিলাম। একসাথে সবাই মিলে খেতে বসেছি তো ওই জন্য একবারেই নিয়ে এসেছি ভাত। এখানে আলুর চোখা করেছি, আর এটা মাছের চপ করেছি, কচুর লতি করেছি, আর করেছি তোমার আমড়া দিয়ে টক ডাল, সুস্বাদু খাবার। আর হচ্ছে পনির, ছেলে মেয়ে পনির খেতে ভালোবাসে, তাই একটু পোস্ত বাটা দিয়ে দই দিয়ে পনির করেছি। আর এখানে আছে খাসির মাংস, আর আরেকটা ডিশ আছে। আর করেছি তোমার দেখো দিচ্ছি পাবদা মাছের ঝাল। দেখো পাবদা মাছের ঝাল করেছি। সবাই একসাথে খেতে বসে পড়েছি, আর এগুলো বেড়ে বেড়ে তোমাদের দেখানোর জন্য করছি। এই দেখো আজকে আমার মেনু, এই খাসির মাংস আর পাবদা মাছের ঝাল, এই হচ্ছে আজকে আমার মেনু। দেখো কেমন লাগলো তোমরা জানিও। শুভ দুপুর, টাটা।